বত্রিশ কোটি দাঁত থাকবে না, ফকরাটা দিবা।
এই দেখ, তুই তো আমার বিয়ে করাবো, তা আমি তোর সঙ্গে থাকবো না, তুই আমার সঙ্গে থাকবি না, এটা কি হয়?
হ্যাঁ বল, দরকার নেই, থাকবো না।
এই তাহলে আমি কি বালি ভাগড়ি নিয়ে থাকবো?
এই সবসময় একা একা থাকা যায় না, আর সবসময় এক জায়গায় থাকা যায় না।
হ্যাঁ,
একদিন একা যেতেই হবে, আর তোকে বাদ দিয়েই হবে।
আরে যতদিন বেঁচে আছি ততদিন তো এই জায়গায় থাকবো নাকি?
আরে আগের কথা ভেবে ভেবে পরের কথা ভেবে কোনো লাভ নেই। আমি শুধু আগেটা কি হবে সেটাই ভাবছি।
ও তার মানে তুই এখন থেকে ভেবে নিয়েছিস যে আমাকে ছেড়ে দিয়ে চলে যাবি?
আরে হ্যাঁ, এই তো একজনে গেলাম একসঙ্গে, আবার এসে শুনি কি বল হরি হরি বল হয়ে গেল।
হ্যাঁ হতেই পারে, কিন্তু যেটা হবে সে কথা তো এখন ভেবে লাভ নেই।
আরে তাহলে কি হলো? আরে দেখ, আমি যদি একবার বল হরি হয়ে যাই তোকে নিয়ে যেতে পারবো না তো।
হ্যাঁ কেউ না নিয়ে যাক, আমি তো তোকে নিয়ে যাবো।
আরে তুই আমাকে নিয়ে যেতে পারবি না, আমি তোকে নিয়ে যেতে পারবো না। শুধু একমাত্র তবে আমার সাথে যাবে বটে।
কে যাবে?
কে যাবে জানিস?
তোর তো ছেলে পুলে কেউ নেই।
আমাদের এই হরি নামে যাবে সেদিন সাথে গো। আমাদের এই হরি নামে যাবে সেদিন সাথে গো। আমরা হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমরা হেলে দুলে যাব শ্মশান ঘাটে।
কাকি সবাই তালে তালে হবে তো?
আমাদের এই হরি নামে যাবে সেদিন সাথে গো, আমাদের এই হরি নামে যাবে সেদিন সাথে গো। আমরা হেলে দুলে যাব শ্মশান ঘাটে, হেলে দুলে যাব শ্মশান ঘাটে। খোল কর তালে মুখে হরি বলে, খোল কর তালে মুখে হরি বলে, আনন্দে থাকবে সবাই মেতে, আনন্দে থাকবে সবাই মেতে। আমার এই হরি নাম, এই হরি নাম যাবে সেদিন সাথে গো, আমার এই হরি নাম যাবে সেদিন সাথে গো। আমরা হেলে দুলে যাব শ্মশান ঘাটে, হেলে দুলে যাব শ্মশান ঘাটে। আপন সাধন করিয়েন গহরি তবে করে সারি, আপন সাধন করিয়েন গহরি তবে করে সারি সারি। সবাই একটু কাঁদে পরে ভুলে যায়, সবাই একটু কাঁদে সাথী পরে ঘুরতে যাবে। মান অভিমান করবে সবই চিতার ধোঁয়াতে, মান অভিমান করবে সবই চিতার ধোঁয়াতে। আমার এই হরিনাম, এই হরিনাম যাবে সেদিন সাথে গো, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো। আমরা হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে। কি হারালামে কিভাবে সংসার গুনে দোলে মরলা, কি হারালামে কিভাবে সংসার গুনে দোলে মরলা। চলো নাম সোজা রসি আবার চলো যা পরদেশি, আবার নাম সোজা রসি আবার চলো যা পরদেশি। নাম শব্দ আছে ধরাতে, আমার নাম শব্দ আছে ধরাতে। আমার এই হরি নাম, এই হরি নাম যাবে সেদিন সাথে গো, আমার এই হরি নাম যাবে সেদিন সাথে গো। আমরা হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে। হলো না আমারে দয়ালের গুণগানে গুরু বলে কদম গঙ্গাধারে দেখা পাবো কি তোমার, বলে কদম গঙ্গাধারে দেখা পাবো কি তোমারে, শেষের দিনে মিনতি তোমাকে, শেষের দিনে মিনতি তোমাকে। আমার এই হরি নাম, এই হরি নাম যাবে সেদিন সাথে গো, আমার এই হরি নাম যাবে সেদিন সাথে গো। আমরা হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে। তালে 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 হরি বলে, তালে হরি বলে, থাকবে সবাই মেতে, থাকবে সবাই মেতে। আমার এই হরি নাম, এই হরি নাম যাবে সেদিন সাথে গো, আমার এই হরি নাম যাবে সেদিন সাথে গো। আমরা হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো।
আরে এখন থেকেই ভেবে নিয়েছিস তুই শ্মশানে যাবি? এখনো অনেক বাকি রয়েছে। আমার পেটে ছুঁচোয় জন্মাচ্ছে, আগে কিছু খেতে দে, তারপরে তুই শ্মশানে যা যেতে পারে।
আরে কি ডেরার মধ্যে রয়েছে বটে, তোকে খেতে দেবো বটে। তার থেকে তুই এক কাজ কর, আমরা একসঙ্গে শিকারে যাবো বটে, যা শিকারে পড়বে একসঙ্গে শিকার করে আমাদের পোলা ময়লা নিয়ে আমরা একসঙ্গে খাবো বটে।
আচ্ছা বেশ বেশ, তাহলে এখানে বস, আমি জঙ্গল থেকে কিছু পাখি তাড়িয়ে আনি।
ভালো করে শিকার খেতে বটে।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
কোনটা যে কোথায় গেল খুঁজে পাচ্ছি না বটে।
কে কোথায় আছে আমাকে ছাড়িয়ে দাও, আমি জালে পড়ে গেলাম জলের মধ্যে। আমি
আরে আরে এ তো দেখছি খাসা হরিণ বাচ্চা রে।
আরে
না না, আমি হরি না,
আরে হরির বাচ্চা লাই বটে, এটার মানুষ আছে বটে।
মানুষ, এই জঙ্গলের মধ্যে মানুষ।
আমাকে চিনতে পারছো না?
হেলা দিয়ে আরে ফাঁকটা ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে।
এই আমি ছাড়িয়ে দিলাম বটে।
হে বাবু মশাই, দিলি তো আমাদের সর্বনাশ করে।
আমি ভুলে ঢুকে পড়েছি ভাই, আমাকে ক্ষমা করে দাও।
ভুলে ভুলে এসেছিস?
হ্যাঁ, আমি আমার মিতার বাড়ি যাবো।
এই জঙ্গলের মধ্যে কোথায় যাবি শুনি? এই জঙ্গলে মিতার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমার মিতার বাড়ি।
ওইটা বুঝি মিতার বাড়ি?
ওই যে আমার বরুণ বন্ধু আছে, ভাই বন্ধু, ওই বরুণ ভাই বন্ধুর মিতার বাড়ি যাবো।
ও আরে ও তো আমাদের মহারাজ আছে বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও পিলা খাচ্চার বন্ধু তোর ভাই আছে।
হ্যাঁ বরুণ ভাই বন্ধু, আমার মিতা, আমার মিতা গো।
বরুণ ভাই নাকি বন্ধু তোর মিতা লেখা কিছু নেই।
আরে ও যে গ্রাম কমিটি আছে বটে, আবার আমাদের মহারাজ আছে বটে।
তাই নাকি?
হ্যাঁ,
আমাকে ওদের বাড়ি
আরে ও বেঁচে গেলে তোকে চিনতে পারবে নাই বটে, তোকে খুব মারধর করবে বটে, আবার তোকে কিছু কেটে নিয়ে ফাটি ফাটি ফেলে দেবে।
হ্যাঁ তাই নাকি? ওরে বাবা, তাহলে কোথায় যাবো রে বোন?
আরে বাবু, তুই আমার সঙ্গে আমাদের ডিরায় যাবি কি বটে?
আমাকে তোদের ডেরায় নিয়ে যাবে?
হ্যাঁ বাবু।
চল এবার আমি তোদের ডেরায় গিয়ে আমার এই উদরটা পরিপূর্ণ করে নিই।
কেন যাবো না বাবু, আমরা তোকে ডিরায় নিয়ে যাব। আমরা নিচু যাওয়া আছে বলে আমাদের ডিরায় কেউ যেতে চাইনি রে বাবু।
না রে বোন, না, না, জাত পাত বলে কোনো বস্তু নেই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু।
বাবু মশাই, বাবু মশাই, চল বাবু মশাই চল। তুই যখন আমাদের ডিরায় যাবি বলেছিস, তোকে আমরা ডিরায় নিয়ে গিয়ে তোর উদরের পরিপূর্ণ জ্বালাটা আমরা নিবারণ করে দেবো বটে বাবু, আমরা নিবারণ করে দেব।
হ্যাঁ
চল চল নিয়ে চল আমাদের ডেরায় গিয়ে গুগলি ঝোল আর পান্তা ভাত। manus manusher jonno,
বাবু মশাই,
জীবন জীবনের জন্যে,
বাবু মশাই,
ওরে বোন,
একটু সহানুভূতি কি এই মানুষ কি পেতে পারে না?
বাবু মশাই,
ও বন্ধু manus manusher জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না?
বাবু মশাই,
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে,
চল বাবু মশাই চল, তোকে আমরা আমাদের ডেরায় নিয়ে যাই বাবু মশাই।
মানুষ মানুষকে গণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে গণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে।
হ্যাঁ বাবু মশাই, বাবু মশাই, বাবু মশাই,
পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না?
হ্যাঁ বাবু
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
বাবু মশাই,
বলো কি তোমার পতি জীবনের এতগুলো দিন পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো না হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের জন্যে। বাবু মশাই।